গ্রীক রূপকথার সেই বিখ্যাত mulberry ফল। আজকে বাজারে যেয়ে অনেকদিন পর mulberry ফল দেখলাম। এই ফলের juice প্রথম খেয়েছিলাম ঢাকার বিখ্যাত শপিং মলে। এরপর পাহাড়ে বেড়াতে যেয়ে এই ফলটা কিনে খেয়েছিলাম অনেক কম দামে, যেটাকে তারা পাহাড়ি আঙ্গুর হিসেবে বিক্রি করছিল। যাই হোক, এই ফলটি খুবই উচ্চ মূল্যে বিক্রি হচ্ছিল। 100 গ্রাম প্রায় 100 টাকা হিসেবে, মানে 1000 টাকা কেজি তারা বিক্রি করছিল। এগুলো স্থানীয়ভাবে উৎপাদিত। এই mulberry ট্রি নিয়েই বিখ্যাত চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যান গগ 1889 সালে এঁকেছিলেন তার চিত্রকর্ম the mulberry tree. যা হোক, ব্যাবিলনীয় সভ্যতার একটি ট্র্যাজিক উপাখ্যান রয়েছে, যেটা pyramus ও থিসবের মধ্যে। pyramus ও thysbe Babylon শহরের বাস করতেন। তারা একে অপরকে অনেক ভালোবাসতেন, কিন্তু তাদের বাবা মা তাদের সম্পর্ক অস্বীকার করেন। এজন্য তারা লুকিয়ে একটি mulberry ট্রি বা গাছের নিচে দেখা করতে সিদ্ধান্ত নেয়। প্রথমে thysbe আসে, সে সিংহীকে দেখে সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় তার চাদরটা ফেলে যায়। সিংহীটি মুখে রক্ত লেগেছিল, সে রক্তটা চাদরে লেগে যায়। pyramus যখন আসে, সে ভাবে thysbe হয়তো কোনো বন্যজন্তু দ্বারা নিহত হয়েছে, তাই সে তৎক্ষণাৎ তার নিজের তরবারির উপর আত্মহত্যা করে, যে রক্ত ছিটকে লাগে mulberry গাছের সাদা মালবেরির উপর। thysbe যখন ফিরে আসে, সে পিরামাসকে দেখে খুবই মনোকষ্ট পায় এবং পিরামাসের তরবারিতে সেই আত্মহত্যা করে। বলা হয়ে থাকে তাদের রক্ত বা ট্র্যাজেডি এর কারণেই হয়তো ঈশ্বর মালবেরির রং সাদা থেকে কালচে লাল বা কালো করে দিয়েছেন স্থায়ীভাবে। এই গল্প থেকে অনুপ্রাণিত হয়ে শেক্সপিয়ার তৈরি করেছিলেন তার বিখ্যাত শিল্পকর্ম Romeo and Juliet, Midsummer's Night Dream. এছাড়া এর বিভিন্ন আধুনিক রূপান্তর করেছে আধুনিক সাহিত্যে, অপেরা এবং জনপ্রিয় বিভিন্ন কালচারে। যাই হোক, এই mulberry গাছ প্রায় 27 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুরুষ mulberry ফুল, একটি ফিমেল mulberry ফুল।
তারপর দেখতে পাচ্ছেন যে কাঁচা অবস্থায় বা অপরিপক্ক অবস্থায় mulberry fruit দেখতে কেমন, অর্ধপাকা অবস্থায় দেখতে কেমন। এগুলো একটি লং mulberry. মালবেরির প্রায় 19 রকম প্রজাতি রয়েছে। এর মধ্যে যে হোয়াইট mulberry আছে এটা সিল্ক ওয়ার্মের খুব পছন্দ, যেটা সিল্ক ওয়ার্ম বা রেশম শিল্পে ব্যবহৃত হয়। এই হোয়াইট mulberry পাতাগুলো এবং ফলও সিল্ক ওয়ার্ম খেয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অয়েল mulberry, এটা হচ্ছে হোয়াইট mulberry. আসলে হোয়াইট বলো, এটা পুরোপুরি হোয়াইট না, কিছুটা পিঙ্ক বা রেড কালার। আপনারা দেখতে পাচ্ছেন মালবেরির হেলথ বেনিফিট অনেক এবং একই সাথে অনেক ধরনের mulberry প্রজাতি। Mulberry এটা বাংলাদেশের তুতফল নামে পরিচিত। দেখতে পাচ্ছেন ডেইলি ভ্যালুর প্রায় 40% ভিটামিন সি থাকে, 87% পানি থাকে। এটা আসলে দেখতে একটি ছোট ছোট আঙুরের মতন, এটা থোকা থোকা মতন। এর সাথে কিন্তু আসলে ব্ল্যাকবেরির অনেক পার্থক্য রয়েছে। এর ওপরে প্রতিটা মালবেরির ওপরে ছোটো ছোটো আঁশ থাকে। আসলে এর অনেকগুলো ভালো প্রজাতি রয়েছে যেগুলো অনেক লম্বা হয়। mulberry সাধারণত তিনটা প্রজাতি বেশি পরিচিত। মোরাস অ্যালবা যেটা সাদা mulberry, সিল্কর্মে বেশি প্রচলিত, এটা বেশি মিষ্টি। আর যেটা রেড mulberry সেটা কিছুটা টার্ট এবং মিষ্টি। আর যেগুলো ব্ল্যাক সেগুলো ব্যালেন্স থাকে, সুইটনেস এবং টার্টনেসের ব্যালেন্স থাকে। আসলে এর ফ্লেভারটা কিছুটা ডিফারেন্ট, যেটা বলে আসলে ওইভাবে বোঝানো যাবে না। এই mulberry আসলে অনেক কাজে লাগে। mulberry থেকে জাপানে এক ধরনের খুব পাতলা কাগজ তৈরি করা হয়, যেটা একেবারে ট্রান্সপারেন্ট বলা যায়, ওয়াসি নামে একটা কাগজ। এবং এই mulberry থেকে রঞ্জক উৎপন্ন হয়। আসলে এই মালবেরিগুলো কিন্তু প্রচুর হাতে নিলে আপনার হাতে রং লেগে থাকবে। এগুলোতে food কালার উৎপন্ন করা হয় বা কাপড়ের ডায়ও তৈরি করা হয়। এই মালবেরির juice কিন্তু বা পায়খানা নরম করে, অর্থাৎ laxative ইফেক্ট রয়েছে। এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, ভিটামিন সি রয়েছে, আয়রন রয়েছে, যা রক্ত শূন্যতা পূরণে সহায়তা করে।
এবং এর কিন্তু কিছু সাইড এফেক্ট রয়েছে। সাইড এফেক্ট যেমন এই mulberry ফুল, পুরুষ ফুল যেটা, পুরুষ ফুল কিন্তু প্রচুর পোলেন বা পরাগরেণু তৈরি করে, যেগুলো বাতাসে ভেসে যায় বা ভেসে বেড়ায়। এটার জন্য কিন্তু যাদের অ্যালার্জিক সমস্যা পরাগরেণুতে, তাদের কিন্তু প্রচুর অ্যালার্জির সিমটম দেখা দিতে পারে। সেক্ষেত্রে স্ত্রী গাছে কিন্তু এ ধরনের সমস্যা কম, কারণ সেগুলো এই পরাগরেণুগুলোকে অ্যাবজর্ব করে, ছড়িয়ে দেয় না। এবং এই mulberry ফল বা গাছ থেকে এক ধরনের সাদা কষ বের হয়, এই কষগুলো কিন্তু কিছুটা টক্সিক, যেগুলো খেলে পেটে অ্যাবডোমিনাল ক্রাম বা পেট ব্যথা, পেট কামড়ানো, বদহজম এগুলো হতে পারে। এবং এর যেহেতু laxative ইফেক্ট রয়েছে, আপনি বেশি পরিমাণে mulberry একবারে খেয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাতলা পায়খানা বা ডায়রিয়ার চান্স রয়েছে। যাই হোক, এর সাথে আমরা কিছু স্ট্রবেরি কিনেছিলাম, মোটামুটি ভালোই দাম। স্ট্রবেরিগুলো খুব বেশি বড় না, আর স্বাদ মোটামুটি স্ট্রবেরি যেরকম স্বাদ সেরকমই আসলে। স্ট্রবেরি আপনারা অনেকে খেয়েছেন, এজন্য আর এ করলাম না। mulberry আপনারা যদি পান খেয়ে দেখেন, আসলে এগুলো ওয়াইল্ড mulberry, উন্নত কিছু জাতের mulberry চাষ করা হয় বিদেশে, শুধু ফলের জন্যই চাষ করা হয়। এগুলো খেতে কিন্তু খুবই অসাধারণ, স্বাদ আসলে কিছুটা ডিফারেন্ট, যা অন্য কোনো ফলের সাথে আসলে মানে মেলে না।